আজকে আপনাদেরকে উত্তরার মধ্যে সবচেয়ে কিউট একটা চায়ের দোকানের ঠিকানা বলে দিব। এই চায়ের দোকানটা শুধু চা পাবেন না, অথেন্টিক স্টাইলে বিভিন্ন ধরনের জুস থেকে শুরু করে ছোট ছোট মজাদার সিঙ্গারা এবং কিছু বিদেশি আইটেমও পাবেন। খাবার দাবারের এই সমারোহ উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে উত্তরা 3 নম্বর সেক্টর।
এটা ভাইয়া চায়ের দোকান, জুসের দোকান আর সিঙ্গারার দোকান। এটা হলো ভাইয়া আপনার উত্তরা 3 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 16 নম্বর হাউস, রাজলক্ষ্মী থেকে জসীমউদ্দিন যাওয়ার পথে আড়ংয়ের পিছনের গলিতে মোড়ের ওপর। আমাদের চা আইটেমগুলো হলো মটকা চা, coffee, premium tea, milk tea, Malta tea, masala, honey, Horlicks, Maltova, mango, তেঁতুল, খেজুর, জলপাই। আমাদের এখানে জুস আইটেমগুলো পাবেন ভাইয়া lemon mint, lemon juice, orange juice, mango juice, pineapple juice, blue lagoon, watermelon, cold coffee, papaya juice, dragon juice, lassi, apple juice. অন্যান্য দোকান থেকে আমাদের চেক করে দেখতে পারেন, সমস্যা নেই। আমাদের দোকান থেকে যদি ওই দোকান থেকে যদি আমাদের দোকানে বেশি পান তাহলে আমরা টাকা ফেরত দিয়ে দেবো, সমস্যা নেই।
এটা আপনার ইটাকে কফিটাকে গরম, হ্যাঁ, আমাদেরটাতে একটা কফি বানাই দিলে আপনি আধা ঘন্টার ভিতরে খাইতে পারবেন না। আমাদের কফিটা এত হিট।
আমাদের প্রত্যেককে হায়াতের মধ্যে এতক্ষণ পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, এই কারণে আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তো তাদেরকেও আল্লাহ তাআলা বানাইছেন, আমাদেরকেও বানাইছেন। বানানোর পর আল্লাহ তাআলা বলতেছেন যে তোমাদেরকে শুধুমাত্র ইবাদত বন্দেগী করার জন্য বানাইছে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আয় আল্লাহ, আমরা কিছু বান্দা আপনার শাহী দরবারে হাত উঠাইছি মাওলা। ইয়া আল্লাহ, আপনাকে আপনার নামই তারা স্মরণ করেছে মাওলা। আয় আল্লাহ, গান বাজনা এ সমস্ত কিছুর তারা আয়োজন করে নাই মাওলা। আয় আল্লাহ, আপনাকে স্মরণ করে তারা আজকের এই দোকানকে উদ্বোধন করতে চাচ্ছে রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই দোকানের যে আইটেমগুলো রব্বুল আলামিন, এই আয় আল্লাহ প্রত্যেকের মনের অন্তরে অন্তরে ইয়া আল্লাহ এই আইটেমগুলো আপনি পৌঁছাইয়া দেন মাওলা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, সেটা হচ্ছে আমরা দোহা থেকে একটা রেসিপি নিয়ে আসতেছি। রেসিপিটার নাম হচ্ছে চাপাতি। তো এটা অ্যাকচুয়ালি আপনাদের আসতে হবে, এসে তারপরে খেতে হবে, খেয়ে টেস্ট করতে হবে যে জিনিসটা কেমন। আর আমি হালকা করে হিন্টস দিয়ে দিই, এর ভিতরে কিমা থাকবে, হ্যাঁ, এর বিভিন্ন টাইপের কিমা থাকবে, chicken keema, beef keema, mutton keema, then fish আইটেমের ভিতরে টুনা থাকবে। হ্যাঁ, এটা অ্যারাবিয়ান, এটা হচ্ছে বেসিক্যালি কাতারের রেসিপি। কাতারে এই রেসিপিটা অনেক চলে, তো আমরা বেসিক্যালি ওখানকার শেফ থেকে এই রেসিপিটা নিয়ে আসতেছি।
এখানে ইমপ্লিমেন্ট করার জন্য। ইনশাআল্লাহ 5 তারিখের ভিতরে আমরা এটা স্টার্ট করে দিব। হোপফুলি 5 তারিখের পর আসলে এটা পাওয়া যাবে।
এই দোকান এত কিউট একটা ভাইব দিবে আপনি যখন এই দোকানে পা রাখবেন, যেটা আপনার চিন্তার বাইরে। মানে এত ছোট একটা জায়গা এত সুন্দর করে ডেকোরেট করে রাখা যায়। একটা চায়ের দোকান, একটা কফি শপ বা একটা ছোট্ট জুস বার এত সুন্দর হয়, এটা আপনি এখানে না আসলে বুঝবেন না। আমার ভিডিওতে হয়তো কিছু ঝলক আপনারা দেখেছেন, কিন্তু এখানে যখন বাস্তবে আসবেন সেটা আরো বেশি আপনার চোখে পড়বে। তাই আমি বলবো যে যারা উত্তরাবাসী আছেন একবার এসে এই দোকানে টেস্ট করে দেখতে পারেন। আর এদের প্রাইসটা এরা এখন রিভিল করেনি, কারণ ওনারা হচ্ছে একটা প্রাইস চার্ট বানিয়ে রাখবে, কিন্তু প্রাইসটা আমি জানি। আমি এটুকু এনশিওর করছি আপনাদের, উত্তরায় যত ক্যাফে আছে, যত ভালো চায়ের দোকান অথবা কফি শপগুলো আছে, এই সবগুলোর থেকে এখানকার প্রাইসটা একটু কম হবে। যদি আপনাকে বলে যে আপনাকে তেঁতুল চা দিচ্ছে, ভেতরে তেঁতুলই পাবেন, ফ্লেভার না। যদি বলে লেবু চা দিচ্ছে, লেবুই পাবেন, লেবুর ফ্লেভার না। খেজুর বললে খেজুরই দিবে। আর এখানকার যে কিচেনটা, এটা ওপেন, যে কেউ এখানে এসে দাঁড়ালে ভেতরে কি করছে, কিভাবে বানাচ্ছে, হাইজিনটা মেনটেন করা হচ্ছে কিনা আপনারা স্বচক্ষে দেখতে পারবেন। মানে ভেতর থেকে বানিয়ে আনার আসলে জায়গাই নেই, ওনারা এটা রাখেই না ইচ্ছা করে যে না, আমি আমার কাস্টমারের থেকে লুকায়ে কোনো কিছু তৈরি করব না। কারণ এখন এই সময়ে এসে রেস্টুরেন্ট ব্যবসা অথবা ক্যাফে শপে সবচাইতে বড় ট্রাস্ট ইস্যু হচ্ছে হাইজিনের ব্যাপারে। বিভিন্ন ভোক্তা অধিদপ্তরের অভিযান এই সেই, আপনারা কিন্তু দেখেন যে কিচেনটা কত নোংরা থাকে। তো ওনাদের কিচেনটা যাতে নোংরা রাখতে না পারে কেউ, তার জন্য ওপেন রাখা। কারণ একজন কাস্টমার এসে যখন দেখবে কিচেনটা ক্লিন, উনি খাবে, যদি দেখে যে নোংরা উনি খাবে না। তো ওনার ব্যবসায়িক সাইকোলজিটা ওই জায়গায়, যদি আমি অ্যাবসেন্টও থাকি, আমার কর্মী যারা আছেন ওনারাও চাইলেও এই কিচেনটা নোংরা রাখতে পারবেন না, কারণ মানুষ দেখবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। উত্তরার one of the most cute cafe, একবার ভিজিট করে যেতে পারেন ক্যানভাস। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।